কথা বলবো। আমরা যারা এই বাচ্চা যারা কথা শুনতে শুনতে মুরব্বীদের মাঝেও কয়েকটা কথা চলে আসবে, হ্যাঁ, তো ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। আস্তে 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 সবাই মিলে একটু একটু দোয়া করলে হয়তো আমি কথা বলতে পারবো, কারণ আমি সবসময় রাতে কথা বলে অভ্যস্ত, দিনে ডর করে সবাই যে চাইয়া থাকে, এই চতুর্দিকে ফর্সা থাকে, এই জন্য আমার সাংঘাতিক ভয় করে। তো তারপরেও তোমরা দোয়া করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা সবাই একটু প্র্যাকটিস করি, হ্যাঁ, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। পর্দার আড়ালে আমার মায়েরা বোনেরাও আছেন। আজকের মাহফিলের সম্মানিত যিনি সভাপতি আলহাজ মাওলানা জসিম উদ্দিন সাহেব, তারপরে অনেক বিশেষ অতিথিবৃন্দ আছেন, অনেক বক্তারা আছেন যারা রাত্রে বিকালে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আর আমাদেরকে যিনি ডেকে ডেকে নিয়ে এসেছেন, আজকের যিনি হোস্ট মেজবান, তিনি হলেন মাওলানা শফিকুল ইসলাম, যিনি ইতিমধ্যে প্রাইভেট মাদ্রাসার জগতে একটা আলোড়ন সৃষ্টি করেছেন এবং আমাদের ছোট্ট সোনামণিদেরকে তৈরি করার জন্য যিনি নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, হযরত মাওলানা শফিকুল ইসলাম। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আরেক বুজুর্গ, এই যে নারায়ণ শাহ মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, উনিও মাওলানা শফিকুল ইসলাম, উনিও মাশাআল্লাহ আরেক এই ওই এলাকা দিয়ে অনেক আলোড়ন সৃষ্টি করছেন। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। উনিও একটা ঝুমুর অনেক সুন্দর করে মাদ্রাসা করছেন। গত বছর এই আমার দাওয়াত ছিল, গেছিলাম। এই বছর ওনারা দাওয়াত দিছিল, কিন্তু আমি যাইতে পারি নাই এই সময়ের স্বল্পতার কারণে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। সামনের বছর আবার ঝুমুরের মাহফিলে দাওয়াত রাখা আছে, তো আবার ফরিদপুর। তো এই যেহেতু দাওয়াতের কথা আছে, দুইটা দাওয়াতও শেষ করে ফেলি। আগামী বারোই ডিসেম্বর বৃহস্পতিবার, আজকে তো পাঁচ তারিখ, বৃহস্পতিবারে আমি মাহফিল করব কাচিয়াতলি। কাচিয়াতলি চিনেন? ওই যে আইলের লগে, গোমতী নদীর আইলের লগে আমতলির উল্টা দিকে, এই কাচিয়াতলি আমি আসবো বাদ মাগরিব। আপনারা সবাই আসরের শেষ মুহূর্তে চলে যাবেন, মাগরিব থেকে আসা পর্যন্ত আলোচনা করব। তিরিশে ডিসেম্বর আমি বুদুর, বুদুর চিনেন? এইদিকে না, এই বুদুর আসবো, ওইখানেও ইনশাল্লাহ বাদ মাগরিব আলোচনা। এই দুইটা মাহফিলের দাওয়াত জানাই রাখলাম, এটা মনে রাখেন। তারপর পোস্টারিং হবে, মাইকিং হবে, সবাই পড়েন আমিন। বন্ধুগণ, সময় একেবারে কম, এখান থেকে আমার যাওয়া লাগবে কচুয়া, কিসুয়া, কচুয়া থেকে তারপরে যাওয়া লাগবে হাজীগঞ্জ। এরপরে কালকে আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামের যে বিশাল কর্মী সম্মেলন কুমিল্লা শহরে, এটা নিয়ে আমাদের কিছু দায়িত্ব আছে, ব্যস্ততা আছে। এই নানানভাবে আল্লাহর খাস মেহরবানি আমরা ব্যস্ত সময় একটা পার করতেছি। আমি বলছিলাম বাচ্চাদেরকে তোমরা বিরক্ত করবা না, একবারে চুপ থাকবা, কানে কানে কথা বন্ধ। পিছনে স্টেজে যারা কথা বলতেছেন খুব সাবধান, বৈশা যান, মোবাইল রাখেন পকেটে, মার হাবা বলেন। বন্ধুগণ, আমি লম্বা সময় পাবো না, কিন্তু যতটুকুন সময় পাবো এটার হক আদায় করতে চাই। এজন্য আপনাদের সহযোগিতা আমার খুব প্রয়োজন। আপনারা আশেপাশে কথা বললে শফিক ভাই এমনি লড়লে আমি কিন্তু লড়াম, লড়াম মানে আমি মাইক ছেড়ে দিয়ে যাই আবার কি এটা লড়াম, হ্যাঁ এটা করা যাবে না। একবারে চুপ করে মোবাইল টোবাইল বন্ধ করে আপনি ডিব্বা যেমন বইয়া থাকেন, সব দায়িত্ব পরে, আমার যাওয়ার পরে। আমিন কন জোরে। মাশাআল্লাহ, অনেক মুরব্বীরা আসতেছেন, যারা এখনো আশেপাশে আছেন পরে আইবেন, কিন্তু জায়গা পাইতেন না, দাঁড়াই থাকুন লাগবো। এখনো সামান্য একটু জায়গা আমাদের ফাঁকা আছে, তাড়াতাড়ি চলে আসেন বসতে যদি চান। যারা ওই ওয়ার্কশপের ভিতরে মেশিনের লোকে বইয়া রয়েছেন ভিতরে পড়েন, প্যান্ডেলে আসেন, সাইকেলের উপরে যে বইয়া রয়েছেন এদিকে আসেন, সাইকেলটা তালা দিয়া। আপনি হুন্ডাটাতে ঠেলা দিয়া রয়েছেন, যা বেড়া বেড়ায় বেরিয়ে আইয়েন, প্যান্ডেলের ভিতরে আসেন, তাড়াতাড়ি আসেন। যারা ওই যে গ্যাসের সিলিন্ডারের সিফাত বইয়া রয়েছেন এদিকে আসেন, সিফাত বইয়া লইয়া সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, এবার আপনার মূল কথা, আহ বাচ্চারা এতক্ষণ খেয়াল করে শোনো, লড়াচড়া করো না, শুধু আমার দিকে তাকাই থাকো। কোরআনুল কারিমে আল্লাহ তাবারুক ওয়া তাআলা বলছেন, কুল, হ্যাঁ রাসূল আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এই শোনো, এই যে দেখছো মোবাইল নাও। আল্লাহ বলছেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে রাসূল আপনি বলে দেন, যারা জানে যারা জানে না দুই দল কি সমান? এখন আপনারা বলেন দুই দল কি সমান? একজনে মাদাইয়া চিনে, আরেক বেড়ায় চিনে না, দুইজন কি একরকম? কথা কয় না জুড়ে, দুইজন কি একরকম? একরকম হইতে পারবে না। যেবারা মাদাইয়া চিনে না, এবার এমন আছে ইলিটগঞ্জ ফারুইয়া গিয়া জিগাইব মাদাইয়া কখনো। ইলিয়টগঞ্জ ফারুইয়া গিয়া এই মাদাইয়া কি ইলিটগঞ্জের পরে না আগে? অহন এবার তো চিনে না, এবার বাসের লোকে টান দিয়ে গেছে গা, গিয়া সেটা ইলিয়টগঞ্জ ফারুইয়া নাইমা সেটা জিগা মাদাইয়া কখনো, কয় ফিসে হালাইয়া ইয়া পড়ছেন। এবারে জিব্বারত কামড় দিতে পারবো, কিন্তু মাধাইয়া যাইতে আবার ফিরাও ঠিক নিও।
কারণ আমরা যারা জানি আর যারা জানে না, দুই দল কি সমান? যারা জান্নাতের রাস্তা চিনে, যারা চিনে না, দুই দল কি সমান? সুতরাং এটা আল্লাহ বলছে, এটা কিন্তু আমি বলি নাই। আল্লাহ বলছেন দুই দল কখনো সমান হইতে পারে না। যারা চিনে, যারা চিনে না, যারা জানে, যারা জানে না, যারা বুঝে, যারা বুঝে না, দুই দল কখনো সমান হইতে পারে না। এই দারুল কোরআন মাদ্রাসা দেওয়াই হয়েছে রাস্তা চেনানোর জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যেন রাস্তা চিনতে পারেন, আপনাকে এখানে গুগলে সার্চ দিয়ে ম্যাপ দিয়ে দেওয়া হবে যে এই রাস্তায় হাঁটতে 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 ডাইনে বামে আরো রাস্তা পাইবেন, কোনো ঢুহন টুহনের দরকার নাই। আপনি সোজা সামনে গেলে মাদাইয়া, আর দারুল কোরআন শিখিয়ে দিয়েছে তোমার জীবন তুমি চালাতে থাকবা, আর রোড ম্যাপ হচ্ছে কোরআনুল কারীম, আর এই পথে চলতে হবে কেমনে সেটার জন্য সুন্নাহ হাদিস। এইভাবে চলতে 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 তোমার জীবন যখন থেমে যাবে, এন্তেকাল যখন হয়ে যাবে, মাইকের মিনারায় যখন আওয়াজ হয়ে যাবে, ঘোষণা হয়ে যাবে মানুষটা নাই, কাফন পরিয়ে সবাই মিলে যখন দাফন করে দেবে, সবাই দেখবে মাটির কবর, তুমি কবরে গিয়ে দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। আরো জোরে বলা দরকার ছিল সুবহানাল্লাহ। যেহেতু আমরা জান্নাতে ঢুকতে আসি, এই সময় মেত্রা মার্খা সুবহানাল্লাহ কইলে হইতো না, কারণ তখন এক একজন মানুষের ক্ষমতা থাকবে সত্তর জন পুরুষের। তা আওয়াজটা কি শুরু হইব না বড় হইব? আপনি যখন দরজায় দাঁড়াবে, ওই হিসাব নিকাশ শুরু হইব কিয়ামতের ময়দানে, আল্লাহ বলবে দেখি আমল নামা। তা আপনি আমল নামা দেওয়ার পরে আল্লাহ কইব মাশাআল্লাহ দিনও তো মাহফিলও যাও, হ্যাঁ ভালো হয়েছে, আসো আসো। এই হিসাব নিকাশ কইরা আল্লাহ দেখবে যে মাশাআল্লাহ দিনও যায় রাইতেও যায়, মাহফিল আবার চুপ কইরা কথা শুনে, এত ছোট মানুষ কথা কনের কথা, এরপরেও তারা কথা কয় না। এটি যখন সব আল্লাহ দেখবো, আল্লাহ খুশি হয়ে বলবে রেদওয়ান। আল্লাহ ডাক দেবে, কি বলে ডাক দেবে? রেদওয়ান। আপনার সানজিনার রেদওয়ান? আর না, রেদওয়ান। তো জান্নাতের ফেরেশতা ধরে আসবে, লাব্বাইক। আল্লাহ বলেন কি করা লাগবে? কয় এই যে দারুল কোরআন মাদ্রাসার ছাত্র, দারুল কোরআন মাদ্রাসার অভিভাবক, দারুল কোরআন মাদ্রাসার দহিন দিয়া রাস্তার দহিনগুল বাড়ি, এবার আরে ধরো। তো রেদওয়ান আইয়া সব আল্লাহ আমি একলা ধরতাম না, কেন দুইজনে দুই গুল দিয়ে ধরো। তো রেদওয়ানের আবার ফেরেশতা থাকবে, দুইজন দুই গুল দিয়ে ধরবে, আসেন আসেন। কয় কই যেতাম? কই গেলে তো দেখবেন, সামনে নিয়ে আসে না, দাঁড় করাই দিব, দেখবো যে ফুলের মালা নিয়া সুন্দরী সুরসী কুমারী যুবতী কন্যা হুরেরা দাঁড়াই রইছে। দেখে এসে আসসালামু আলাইকুম ভাই সাহেব, শরীরটা কেমন? তখন ওই বলবে যে আসি, ঝামেলা তো দৌড়ে দৌড়ে ভিতর দিয়া, কেয়ামতের ময়দানেও তো অনেক গরম টরম গেছে, আসি মুসাল্লাহ ভালো, আর গরমের চিন্তা নাই, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগতম। ফুলের মালা দিয়া এই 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 দারুল কোরআন মাদ্রাসার দহিন দিয়া যাবার বাড়ি, এবারে মাহফিলও আইছিল, কোরআন অনুযায়ী চলছে, ফুতেরে মাদ্রাসাত পড়াইছে, এবারেও নিজে ফাঁস ওয়াক্ত নামাজ পড়ছে, আল্লাহ বিল্লাহ করছে, এবার আরে নিয়ে আসে জান্নাতের ভিতরে ঢুকাই দিব। এবারে কো শরবত কো, সুবহানাল্লাহ কোনটা কেন জোরে কনা সুবহানাল্লাহ। কোনের লগে লগে এবারে দেখবে একটা স্বর্ণের গ্লাস আগাইয়া আইতে আছে, আইয়া সেটা এবারে ঠোঁটের কাছে লেগে যাবো গা, এবারে ঢুক গিল্লা খাইবো, এবারে কইব জীবনে কত শরবত খাইলাম, হ্যাঁ এটা কি রে এরা, আরেক গ্লাস আর, তা আবার আরেক গ্লাস আইব, খাইতে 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 ফ্যাটটা ঠুল ঠুল লইয়া যাবো গা। এবার আর জিভ বাড়াই কইব আরেক গ্লাস খান, ফ্যাটটাই কইব আমি কইলাম ফুটতে যাই জ্ঞান। আপনি কি শুরু করছেন এটি? মজা পাইলে কি সেইতে করে ফ্যাটের দিকে খেয়াল করবেন না? এবার আর মনটা খারাপ হয়ে যাবে, তো মজা করে পাঁচ ছয় গ্লাস শরবত খাইতাম পারলাম না। তখন শরীরটা একটা সিহন গান দিবে, হাদিসের সুবহানাল্লাহ কয় না তো, হাদিস হাদিস, শরীরটা একটা সিহন গাম দিব, সিহন গামের লগে লগে ফ্যাটটা পুরা খালি, এবার আর কইব কলস দিয়া লইয়ায়, কি আর গ্লাস মেলাস লইয়া কলস দিয়া, এই ডক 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 করে খাইতে আছে। এই কতক্ষণ পরে শরীরটা ঘাম দেয়, আবার ফ্যাট খালি হয়ে যায়, আবার খাইতে আছে। এই একটা কারবার, সুবহানাল্লাহ কয় না তো। এই জান্নাত তো আমরা যাওননি, যাওননি কথা কথা যাওননি আমরা সবাই মিল্লা যে জান্নাত যাইবেন, এইটার লাগিয়ে তো আল্লাহ কয় যাইবা কেমনে তোমরা, তোমরা যাইবা কেমনে? দহনো বইয়া বইয়া ফাঁকনা আলাপে না শিখছ, দহনো বইয়া বইয়া ফাওয়া লাফে না শিখছ ভালা কেমনে মূলা সিহন সুজা দি কচকুচ্চা দি উফরি দিয়া রাখা, বেহা দি কোনাচ্চা দি এডি ভিতরে দিয়া রাখা বেসবাইতে না শিখছ বালা, শশা কচকুচ্চা ফুললা এডি উফরে দিয়া রাখা, বেহা ফেট মোড়া হেডি তলে দিয়া রাখা কেমনে বেসবা, উত্তর করে আলু দেখাইয়া দক্ষিণ করে টিপে কেমনে বেচা লাইবা, এই কায়দায় না শিখছ বালা তোমরা, ঠিক রে? এটা করলে হইতো না। এই নিজেরা দিনের পথে চলবা এবং সন্তানদেরকে দিনের পথে চালাইবা। সুবহানাল্লাহ কইতেন না? আরে ফুট জন্ম দেওয়া তো সহজ, আপনি বিয়া করছেন, আল্লাহর খাস মেহরবানি, আল্লাহ যদি কপালও রাখেন এক সন্তান হইছে, ফলা জন্ম দেওয়া সহজ। ফলা জন্ম দেওয়ার জন্য আল্লাহ দুনিয়াতে মানুষ বানায় নাই, আল্লাহ মানুষ বানাইছে ফলা ফান্ডিরে মানুষের মতো মানুষ বানানোর জন্য, ঠিক কিনা কও? এখন ফুট জন্ম দিব অনেক বেড়া আসামি হইব, অনেক বেড়ায় কেয়ামতের মতন আসামি হয়ে যাব গা। কইব যাই আব্দুল কুদ্দুস, কইব জি আল্লাহ, কত তোমার ফুতে কো, তার লাতে তো আছে হেন। তখন আব্দুল কুদ্দুসের ফুতেরে ডাক দিব, করে করিবে কো? তো কুদ্দুসের ফুত করিবে এসে কইব জি আল্লাহ, এটা তোমার কি হয়? কয় তোমার আব্বা হয়। তখন আল্লাহ জিজ্ঞেবে আব্দুল কুদ্দুস এটা তোমার ফুতে নি? কইব হ। তো তে দিন নামাজ রোজা পড়ছে না। আল্লাহ আমি কইছি তে মসজিদও গেছে না। করিমে চিল্লান দিয়া কইব, কইব বুঝলে কবে কইছেন আপনি আমার নামাজের কথা হতো মিশে কথা বানাই বানাই করেন, আপনি ভাব দিকে কি ছেড়ে দেন কেন? এটা বিপদের দিন না, এটা হোক সুবহানাল্লাহ করা তো। আপনি যদি নিজে এই লেল্লারাইয়া নামাজও গেছেন গা, নিজে গিয়া ওই আসর পড়তেন গেলে আশা পড়তেন আইছেন, আমার একটা ভালো করে বুঝাইয়া কইছেন না, একটা ডাক দিছেন না, আম্মাই গেছে গা মার্কেটও, আপনি গেছেন গা মসজিদও, আমি দি কলামুরার সিফাত মোবাইলও, তাই দি কলেজও, ঠিক কিরকম? আপনি আমার কবে কইছেন? আর বাহে কইব কইছি, ফুতে কইব কইছে না, লাগছে নি গাছে মাছে ব্যাস। বাহে ফুতে যাতাযাতির একটা উপক্রম হইব, এবার ফুতে কইব আল্লাহ কইছে না, তো এগুলো এখন তো একটা সাক্ষীর দরকার নি রে, কথা একটা সাক্ষী লাগবো নি। আল্লাহ কইবে ইয়া করো, ভিডিও ছাড়ো, ভিডিও ছাড়ো, এই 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 যে সময় নামাজের টাইম হচ্ছে ভিডিও ছাড়ো। এখন ভিডিও ছাড়বো, ভিডিওর ভিতরে দেখা যাইব আব্দুল কুদ্দুস সাইডটা যে গেতেছে, করিমে বইয়া বইয়া মোবাইল চালায়, এবার একটা ডাকও দিছে না, খালি যাইতে গেছে কি তারা শুরু করছ এই কথা কইয়া এবার মসজিদ গেছে গা। এখন আল্লাহ কইব কিও কুদ্দুস তুমি না বিলে ডাক দিছ, তেদি খেলতে আছে বইয়া বইয়া, তুমি দি যা গেতেছো মসজিদ। এবার আব্দুল কুদ্দুসে মাথাটা নয় লইব, এবার ফুতে কায়দা ফাইয়া লইব, কইব যে আল্লাহ আমি তো সকল বেলায় জাহান নামও যাওয়ার লাগবো, আব্বার কুদ্দুস শীত করে হতাইলে কোরআন শরীফের আয়াত সুবহানাল্লাহ কয় না তো, তা আব্বার কুদ্দুস শীত করে হতান, তারে তোর আব্বার হতাম খেতাম, এবার সিনারাত ফাড়া দিয়া বুকটার উপরে ফাড়া দিয়া জাহান নামও যাম, এবারে জন্ম দিছে, আমারে খেত দিয়া গেছে, আমারে বাড়িঘর দিয়া গেছে, আমারে সব করে দিয়া গেছে, বিদেশ পাঠাইছে, আমারে আর্মিতে চাকরির ডুহাই দিছে, কিন্তু এবারে আমার ইসলাম শিখায় নাই, ঠিক কিনা কও? এবারে হতান এবারে ফাড়াই ফুতে কইব, ফুতে কবে আব্বারে শোয়ান, আমি এবার বুহ ফাড়া দিয়া এরপরে জাহান নামও যাম, এবারে আমার দিন শিক্ষা দিল না কিরে। এই যে তোমরা যে মনে করতাছ আমার ফুতে কিন্ডার গার্ডেনও পড়ে, আমার ফুতে কি সুন্দর টাই লাগাইছে, হ্যাঁ হাফ প্যান্টের লগে শার্ট, শার্টের লগে টাই, হগিন্নির ফুতের নাম মিয়া খা, ভাত খাইতে বাইক ফাঁসে তার টাই হলো হইস টাই, ঠিক নেই? সুন্দর লাগে না? হ্যাঁ তো বিদেশতে ভিডিও কল দেয়, বিদেশতে ভিডিও কল দেয়, আর এ ভিডিও তারে দেখায়, এই আমরা তে ভিডিও কল কয় ধরো ভালো করে ধরো, তারপরে ধরছে পরে হেতে তো গেছে গা চার বছর আগে, চার বছর পরে তারে মাদ্রাসা এই এই কিন্ডার গার্ডেন স্কুলে কেজি স্কুলে ভর্তি করাইছে। ওখান থেকে টাই টুই হাফ প্যান্ট হুফ প্যান্ট পইরা তারে যখন ছবি তুললা দিছে, ভিডিও কল দিছে, হ্যাঁ বাড়ায় কয় এটা কেন এটা কামড়তে তে পুরো দি ফরেনার বিদেশি, হ্যাঁ পুরো ফরেনার হয়ে গেছে কাতে বিদেশি। আব্বা এই রঙে দিন যাইব, এই রঙে দিন যাইব। তুমি মুসলমান পরিচয় দাও, তুমি বলো ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান। আর ফলারে সহালে মক্তবটা ফরাইলা না, আউজুবিল্লাহ বিসমিল্লাহ শিখাইলা না, তখন অজুর ফরজ জানে না, তে গুসলের ফরজ জানে না, তে নামাজ পড়তে পারে না, তিনটা চারটা সুরা পারে না, আত্মায়াতো পারে না, দোয়া কুনুত পারে না। আর আমরা এই ফোলা পেন্ডিরে খেড়া করাই দিও, জানাজা বেড়াইয়া পড়াইলা জেতা বেড়াইতে। সুবহানাল্লাহ কয় না? তুমি কি বুঝতে পারতাছো কি লাভটা করছো? আরে আমি গিয়া তোমার জানাজা ফরন আর তোমার ফুতে তোমার জানাজা ফরন, আকাশ পাতাল পার্থক্য, ঠিক কিনা কও? তোমার ফুতে তোমার লেগে কান্দা কান্দা দোয়া করবো, আর আমি গিয়া বাড়া বাড়াইতে হুজুর হুজুর আনছে আমারে গেছে, আমি তো গিয়া কয়াম ভাই কিতা কি এর দোয়া? কবে বিলে এই হুজুর ইয়ার দোয়া, এই আব্বাই মারা গেছে হুজুর দোয়া করেন। তো দোয়ারও তো আবার জাতফত আছে অনেক। এক জায়গাত গিয়ে শুনি দোয়া বিলে তিন প্রকার, নর্মাল দোয়া, কান্দা কান্দা দোয়া, গড়াইয়া গড়াইয়া দোয়া। আমরারে হুজুরে দাওয়াত দিয়ে নিয়ে মাইলা তরকারি দিয়ে বাদ দিছে। কি তরকারি? কথা কয় না, কি তরকারি? মাইলা তরকারি দিয়া বাদ দিছে। পরে হুজুরে তো সেক্টা রইছে, আরে বেটা ভাই তো তো মাইলা খাই না, আর তোর এখন দাওয়াত দিয়ে না মাইলা তরকারি। তো খাওয়া দাওয়া শেষ হয়েছে, পরে হুজুরে আইয়া পড়তাছে আটটা। এই গৃহস্থ কয় হুজুর কত দোয়া করতেন? কয় কি আর দোয়া? কয় আমার ফুতে সিঙ্গাপুর যাইব। কয় তোর ফুতে ইন্ডিয়াও যাইতে পারতো না, মাইলা তরকারি খা দিয়া ভাত দাওয়াত খাওয়াইয়া ইয়া ইয়া সিঙ্গাপুর সিঙ্গাপুর, তোর ফুতে ইন্ডিয়াও যেত না, কাটা তোর আটকাই যাবো তোর ফুতে মাইলা তরকারি দিয়ে কি এর দাওয়া দোয়ারে। সুতরাং আব্বা এই কথাটি কই না ফাইতেন না, এই কথাটি কই না ফাইতেন না, কারণ আমি তো আপনার মানুষ, আমি যেমনি বুঝাইয়ে বুঝাই, আমি তো পল্লী চিকিৎসকের মতো, কারণ আমরা কার কি রোগ এটা আমি যেমনি ধরে পারি, কোনো প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে নেওয়ার লাগে না। আমি রুগী দেখলেই বুঝালাই তার তিন দিন ধরে জ্বর, আমি রুগী দেখলেই বুঝালাইতে বেনামাজি, আমি রুগী দেখলে বুঝালাইতে ইয়ে বিড়ি টানে। আমি যেমনি ধরে লাইতাম পারি, প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি লাগে না, urine test, blood test, X ray, E C G, এরপরে এমআরআই, কিতা কিতা কিচ্ছু লাগে না। আমি রুগী দেখলে কারণ আমি নেই এলাকার। সুবহানাল্লাহ কেন কেন? তাইলে আমরা আজকে এক নম্বরে সিদ্ধান্ত নিয়ে দিতে হবে, আমরা সন্তান জন্ম দেব, আবার সন্তানকে পরিপূর্ণ মুমিন মুসলমান হিসাবে গড়ে তুলব ইনশাআল্লাহ।
সবাই কন আমিন, জোরে কন আমিন। রাজি আছে? আচ্ছা, ও আমরার দেশ ফুতে যদি ইস্পাহানি স্কুলের টেস্ট টেস্টি হে, এবারে দেখবেন আইটা আইটা সকলখানে কয় আমার ফুতে ইস্পাহানির টিকছে, ক্যাডেট কলেজও টিকছে, মেডিকেলে টিকছে, তে বুয়েটে পড়ে। এবার আজ এই আটটা আটটা খালি সকলের কাছে গল্প করে আমার ফুতে বাসার লাগ গাইতে আছে, এবার আর ফুতে হাফেজ হইছে। আচ্ছা মনে করেন একজনের ফুত ইঞ্জিনিয়ার হইল, এবার আর আমরা সকলে মিলে ইঞ্জিনিয়ারের আব্বা কইলাম, কিন্তু কেয়ামতের ময়দানেও এবার আর মাথাত কোনো নূরের টুফি টুফি হইব নি? আরে বুঝ না কইেন হইব নি? শফিকে কইতেন না হইব নি? আপনার লগের বেটাও কইতো না। এবারে আমি যে বইয়া রইছি এইটা আমি হুইতালাই, আমার এনে বয়াই রাখছে, এটাই তো বেশি কথা কইেন। ইঞ্জিনিয়ারও না ডাক্তারও, খেয়াল করেন, ফিস সাবন আর লাট সাবন, মন্ত্রীও না এমপিও, আপনার ফুতেরে হাফেজ, ফুত হাফেজ হইছে, আরে ইঞ্জিনিয়ার হইছে, ডাক্তার হইছে, এবার আর মাতাত, এবার আর ওই ফুতের বাহের মাতাত কেয়ামতের ময়দানও নূরের টুপি হইব নি? কথা কয় না, হইব নি? এটা হইতো না, নিশ্চিত থাকেন হবে না। আপনার ফুতে ডাক্তার হোক, এমপি হোক, মন্ত্রী হোক, ইঞ্জিনিয়ার হোক, যা মন্দের তাও, কিন্তু আপনার মাথায় নূরের টুপি হবে না। কিন্তু আল্লাহর নবী কি কয় আপনি কি শুনছেন? আপনি তখন এটা শুনছেন না, তো আপনি কিতা বুঝবেন? আল্লাহর নবী কয় তোমার ছেলের যদি তুমি হাফেজ বানাইতে পারো, তিরিশ পারা কোরআন তোমার সন্তানের সেনায় যদি জায়গা হয়, কিয়ামতের ময়দানে মানুষগুলো অবাক বিস্ময়ে তাকিয়ে থাকবে। দেখব ওই বুদুরের নারায়ণ সারের ক্যান্টনমেন্টের নাজিরা বাজারে।